আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম তা হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং। ইন্টারমিটেন্ট ফাস্টিং অনেক রকমের করা যায়, ষোলো ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা, ছয় ঘন্টা এবং বিশ ঘন্টা, চার ঘন্টা। আজকে আমি আপনাদের জন্য যা দেখাবো সেটি হলো ষোলো ঘন্টা ফাস্টিং এবং আট ঘন্টা খাবার। আট ঘন্টা খাবেন এবং ষোলো ঘন্টা উপাস থাকবেন। এই পদ্ধতিতে আমি তিনটি খাবার তালিকা করেছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় খাবার। প্রথম খাবারটি খাবেন আপনি দুপুর বারোটায়। ঘন্টা আগে এবং পেছনে নিতে পারেন। আমি বারোটা থেকে সাতটা পর্যন্ত খাবার তালিকাটা রেখেছি, বাকি সময়টা আমি ফাস্টিং পিরিয়ড রেখেছি। আপনারা চাইলে দশটা থেকে পাঁচটা পর্যন্ত করতে পারেন। এভাবে করে আপনারা ছয় ঘন্টা খাবার তালিকাটা রাখবেন। প্রথমে আপনারা যা রাখবেন তা আপনারা হতে পারে একটি গ্রীন টি। আমি এখানে গ্রিন টিটি বানিয়েছি। প্রথমে আমি আদা দিয়ে পানিটা সিদ্ধ করে নিয়েছি এবং আমি এখানে পুদিনা পাতাটা কাঁচা ব্লেন্ড করে রসটা দিয়েছি। এরপরে আমি একটুখানি লেবুর রস অ্যাড করেছি। আপনারা বিভিন্ন উপায়ে ঘরেই গ্রিন টি বানিয়ে নিতে পারেন। গ্রিন টির অনেকগুলো রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, অথবা আমার চ্যানেল ভিজিট করুন এবং সেখানে গ্রিন টি আপনারা পেয়ে যাবেন প্লে লিস্টে। এছাড়াও বাজারে কেনা যে কোনো ভালো ব্র্যান্ডের আপনি গ্রিন টিও নিতে পারবেন। গ্রিন টি আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সহায়তা করে। আপনারা চাইলে একটু পানি ফুটিয়ে অল্প একটু আদা দিয়ে ফুটিয়ে লেবু এবং মধু অ্যাড করেও খেতে পারবেন, অথবা হালকা ওয়ার্ম পানিতে একটু মাত্র লেবুর রস দিয়ে আপনারা এভাবেই গ্রিন টি ঘরেই তৈরি করে খেতে পারেন। যাদের ক্যাফেইন নিতে হয় তারা চাইলে ব্ল্যাক টিও করে নিতে পারবেন, কিছুটা আদা অ্যাড করে নেবেন। অ্যাসিডিটি সমস্যা থাকলে লেবু স্কিপ করতে পারেন। আসুন এবার নাস্তা। নাস্তায় আমি এখানে নিচ্ছি এক কাপের মতো ওটস এবং দুটি ডিম সিদ্ধ। আপনারা চাইলে ডিম সিদ্ধর জায়গায় ডিম অমলেট করেও নিতে পারবেন। সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচের একটু বেশি পিনাট বাটার। আপনাদের ঘরে যদি পিনাট বাটার না থাকে আপনারা চাইলে এখানে বাদাম ভাজাও নিতে পারবেন, যে কোনো বাদাম নিতে পারবেন। এবং সাথে নিতে পারেন একটি আপেল বা কলা, যে কোনো একটি সিজনাল ফল। এই গেল আপনার সকালের খাবারটা। সকালের খাবারটা তিনশো থেকে চারশো ক্যালোরির মধ্যেই হবে। সকাল বলতে আমি যে দুপুর বারোটায় প্রথম মিলটা বলেছি সেটা। এবার দ্বিতীয় খাবারটা বিকাল তিনটায়।
প্রথমে আমি নিচ্ছি এক কাপের মতো দই। আমি এখানে লো ফ্যাট ইয়োগার্টটা নিয়েছি, আপনারা যে কোনো দই নিতে পারবেন। Low fat yogurt recipe আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্কও দিয়ে দিব। দই আপনাকে সতেজ রাখবে, আপনাকে প্রফুল্ল রাখবে এবং আপনার ওজন কমাতে সহায়তা করবে। দই শরীরের জন্য অনেক ভালো। যারা ডায়েট করছেন আপনাদের ডায়েটে অবশ্যই টক দইটা রাখবেন। লো ফ্যাট ইয়োগার্টটা যদি ঘরে তৈরি করে নিতে পারেন তা তো আরও ভালো। সাথে নিতে পারেন যে কোনো একটা ফল, অথবা আপনারা এই আপেল, কলা, কমলা বা একটু আঙ্গুর মিশিয়ে একটু দই মিশিয়ে এভাবে ফ্রুট সালাদ করেও খেতে পারেন এক বাটির মতো। সাথে নিতে পারেন যে কোনো ধরনের অল্প একটু বাদাম। বাদামটা হলো প্রোটিনের ভালো উৎস, এটি আপনাকে এনার্জেটিক রাখতে সহায়তা করবে। লাস্ট যে খাবারটা সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে নেবেন, যেহেতু ষোলো ঘন্টা এরপরে উপাস থাকতে হবে, আমরা সেই জন্য আমি আমি প্রেফার করি এই খাবারটা একটু ভারী নেয়ার। তবে অনেকেই দ্বিতীয় খাবারটা ভারী নেয় এবং সন্ধ্যার খাবারটা আপনারা দ্বিতীয় খাবারটাকে তৃতীয় খাবার করতে পারেন, তৃতীয় খাবারটাকে দ্বিতীয় খাবারও করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি অল্প একটু ব্রাউন রাইস, একটু ডাল সিদ্ধ, একটু মাছ, এখানে দু পিসের মতো মাছ নিয়েছি আমি। এরপরে শসা নিয়েছি, টমেটো নিয়েছি। আপনারা চাইলে শসা টমেটো দিয়ে একটা ভালো সালাদ করেও নিতে পারেন, সাথে একটুখানি দই অ্যাড করে। সাথে আপনারা শাক সবজিও নিতে পারবেন। চেষ্টা করবেন যে খাবারগুলো নিচ্ছেন, মাছ বা ডাল বা শাকসবজি সব কিছু একটুখানি অলিভ অয়েল দিয়ে ভেজে নেওয়ার জন্য। মাছের জায়গায় চাইলে আপনারা চিকেনও নিতে পারেন। এরপর চাইলে আপনারা আরও একবার এক কাপ গ্রীন টি নিতে পারেন, অথবা চায়ের ক্যাফিনের নেশা থাকলে আপনারা ব্ল্যাক টিটাও নিতে পারেন, অবশ্যই সুগার বাদ দিয়ে। এই ডায়েটে আপনি শর্করার উৎস হতে পারে ওটস এবং কাউন চাল, কিনোয়া, যেটা আমি জানি না এটা অনেকে চেনেন কি না, বাজারে গিয়ে কাউন মনে হয় বলে। এরপরে হচ্ছে ব্রাউন রাইস, পুরো ব্রাউন রাইসটাও আপনারা নিতে পারেন, সেটা অবশ্যই খুবই ভালো শরীরের জন্য। আপনার শর্করার উৎসগুলো হতে পারে এগুলো। চেষ্টা করবেন সাদা রাইসটা অ্যাভয়েড করার জন্য। আমি আগেও বলেছি আপনারা দ্বিতীয় খাবারটাকে তৃতীয় খাবার করতে পারেন, তৃতীয় খাবারটাকে দ্বিতীয় খাবারও করতে পারেন। আর আপনার ফাস্টিং সময়ে আপনি যা করবেন, প্রচুর পানি খাবেন, পানি আপনাকে হাইড্রেট রাখবে। মনে রাখবেন খাবারের সময়টা অবশ্যই প্রোটিন, শর্করা এবং আদার্স আপনার নিউট্রিশনটা ফুলফিল হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন।
আমার নেক্সট ভিডিও যেটা আসছে সেটা হবে ইন্টারমিটেন্ট ফাস্টিং রোজা কীভাবে রাখবেন। এটা কিন্তু রোজা ছাড়া আমি করেছি। নেক্সট ভিডিওটা আসবে রোজা রেখে কীভাবে সেহরি, ইফতার কোন টাইমে খাবেন সেটা নিয়ে। ফাস্টিং সময় আপনি যা খেতে পারবেন তা হলো প্রচুর পানি এবং গ্রীন টি। আদার্স কোনো ক্যালোরি আপনি ফাস্টিং সময়টাতে আর নিতে পারবেন না। তাহলে আপনার মেইন খাবারের সময়টা হলো ষোলো ঘন্টা উপাস থাকবেন এবং আট ঘন্টা খাবার নেবেন। টাইমটা কীভাবে ম্যানেজ করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।